হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনারের এনার্জি কি, তিনি কি ভাবছেন এই মুহূর্তে, তার ভাবনা কি। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড নিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো আগে দেখি আপনার এনার্জিটা একটু দেখে নিই। Five of cup, king of wheel, four of wands, knight of cup, five of wands and six of wands, bottom of the deck, oh, king of swords. যে এনার্জিতে আপনি আছেন, দেখুন এখানে কোন কোন রাশি আছে সেটা বলে দিচ্ছি। পাইসিস, ক্যান্সার, স্করপিও। ইংলিশে বলছি যাতে সবাই এখানে দেখছে সবাই বুঝতে অসুবিধা না হয়, কারণ বাঙালি ছাড়াও অনেক নন বেঙ্গলিরাও দেখেন। তো Pisces, Cancer, Scorpio, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn and হচ্ছে জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস। ওকে, সব সাইনই আছে, চিন্তার কোনো কারণ নেই। দেখুন অল ওভার এনার্জি আপনি ডিটাচমেন্ট প্র্যাকটিস করছেন, আপনার কোথাও না কোথাও একটা রাগ, হ্যাঁ মনের মধ্যে প্রচণ্ডভাবে লাভ আছে, প্রচণ্ড ভালোবাসেন, বাট কোথাও না কোথাও আপনি আপনার পার্টনারকে ট্রাস্ট করেন না, কোথাও না কোথাও আপনার পার্টনারের প্রতি আপনার প্রচণ্ড মানে লাভ তো আছে, লাভটা এখন সারপ্রাইজ হয়ে গেছে, বোঝা গেছে। আপনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে রাগটাও মানে আপনার পার্টনার চোখের সামনে এলে মনে হয় আপনি তলোয়ার দিয়ে তাকে কেটেই দিবেন, এত আপনার রাগ। কারণ উনি হয়তো আপনার সঙ্গে করেইছেন এরকম, এত রাগ হওয়ার কারণটা কি সেটা আমরা দেখবো একটু পরে, কেন রাগ হচ্ছে আপনারা তো প্রচণ্ড রাগ। জাস্টিস চাইছেন, নিজের জন্য জাস্টিস চান, নিজের জন্য যে অন্যায় হয়েছে আপনার প্রতি সেটার জন্য ভগবানের কাছে আপনি চাইছেন। অ্যান্ড লজিক্যাল মাইন্ড নিয়ে এই মুহূর্তে লজিক্যাল, এই মুহূর্তে সোল সেলফে নেই, এই মুহূর্তে আপনি মাইন্ড সেলফে আছেন। অ্যান্ড উনি যেমনভাবে আপনার সঙ্গে মাইন্ড গেম খেলছেন, আপনিও ওনাকে আচ্ছা সে জবাব দিচ্ছেন। হ্যাঁ, অল ওভার এনার্জিতে সেটা দেখছি, বাট কোথাও না কোথাও ওয়েটিং ওর এনার্জি, কোথাও না কোথাও আপনি চান যে উনি আপনাকে ভালোবাসা দেখ, ভালোবাসা নিয়ে আসুক, আপনাকে আপনার প্রাপ্য যোগ যে ডিজার্ভ করেন লাভ, এফর্ট, কমিটমেন্ট, সেটা আপনাকে দেখ, আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেখ। ওনার জন্য waiting and five of cup, দুঃখীও আছেন। এই যে একটা সেপারেশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা একটা লেস কন্ট্যাক্ট সিচুয়েশন বা একটা যেটা কোল্ড ওয়ার যেটা একটা চলছে আপনাদের মধ্যে, সেই কারণে আপনার দুঃখীও আছে। আপনার মনে হচ্ছে যে সব জিনিস ঠিক হয়ে যায়, বাট মাইন্ড যে আপনার মাইন্ড যেটা সেটা বলছে আমি মাফই করবো না এই ব্যক্তিকে।
আপনার সোল বলছে মাফ করে দে, আপনার সোল চাইছে ওনার সঙ্গে হার্ট টু হার্ট কানেকশন করতে, ওনাকে আবার নিজে অ্যাকসেপ্ট করতে লাইফে, ওনাকে ফোন করতে ইচ্ছা করছে। বাট আপনার যে মাইন্ড, যে লজিক্যাল, আমাদের মাইন্ড দ্বারা বডি চলে তো, সোল তো অ্যাকচুয়ালি আমরা সোল সেলফেই থাকা উচিত, কারণ সোল বডির তো কোনো মূল্য নেই। বডি হয়ে মারা গেলে আমরা ডেড বডি বলি, বডি বলি, নাম ধরেও ডাকি না। তো বডির তো কোনো সেই টাইমে বোঝা যাচ্ছে যে বডির কোনো মূল্যই নেই, নামটাও পর্যন্ত নেই। যতক্ষণ আমাদের সোল আছে ততক্ষণ আমাদের নাম, ততক্ষণ আমাদের পরিচয়, সব কিছু। তো এখানে যে আপনার যে মাইন্ড সেলফটা বেশি এখানে কথা বলছে, কারণ আপনি চান এইখানে ফোর অফ ওয়ান্স, ম্যারেজ চান, marriage, commitment, loyalty, union. যারা ম্যারেজ চান না তারা ইউনিয়ন চান। হতে পারে আপনার পার্টনার হয়তো আপনাকে ছোটোখাটো মেসেজও করেছেন, বাট আপনি যে আপনাদের মধ্যে ফাইটগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো এখনও মনে করছেন, কেন করেছে আপনার সঙ্গে, কেন এরকম করেছে, কেন প্রতারণা করেছে, কেন বারবার আপনাকে ঠকাচ্ছে, কেন বারবার অন অফ করছে, কেন বারবার আপনার ইমোশনালি খেলছে, এটাই আপনার কোশ্চেন। আর এই কোশ্চেনের জন্য আপনি মনে হয় এখনও পর্যন্ত ওনাকে মাফ করতে পারছেন না। মনে হচ্ছে যে মাফ করে দিয়েছি, উনি আসুক, বাট আপনি চাইছেন, মানে আপনি হিল নিজেকে করতে পারছেন না, এটাই হচ্ছে কথা। তো চলুন দেখিনি আপনার পার্টনার এনার্জিটা। দেখুন, আমি কিন্তু অত সাজিয়ে গুজিয়ে বলতে পারি না ভাই, ঠিক আছে? আদার্স ট্যারো রিডাররা হয়তো খুব ভালো করে বলে, হয়তো খুব সুন্দরভাবে বলে, আমি পারি না। আমি যেমন মানুষ, মানে যেমন আমার হচ্ছে একটাই জিনিস, যেমন আমি তেমনভাবেই সব কিছু মানে বলছি, যেটা আমি দেখছি সেটাই বলছি। আমি সেই সাজিয়ে গুছিয়ে সুন্দর মিষ্টি করে, আমার গলাটাও হয়তো অনেকে পছন্দ নয়, মিষ্টি নয় I think, তো অত সুন্দর করে আমি বলতে পারি না সত্যি কথা। অ্যাকচুয়ালি আমি এখন ঘুম থেকে উঠে করছি ভোরবেলা, গাড়ি যাচ্ছে এখানে, তো অত মিষ্টি করে আমি বলতে পারি না, সকালেই করছি ভিডিওসগুলো। পার্টনারের এনার্জি, তো কিছু যদি ভুল চুকি থাকে তো আমাকে মাফ করে দেবেন, ঠিক আছে? ওকে, তো আপনারা দুজনেই একে অপরের প্রতি রেগে আছেন, আপনার পার্টনারও রেগে আছে, যেহেতু আপনি তাকে অ্যাটেনশন দিচ্ছেন না, যেহেতু আপনি তাকে ভালোবাসায় ভরাচ্ছেন না, বুঝতে পেরেছেন? আপনি তাকে ভালোবাসায় ভরাচ্ছেন না। উনি চান আপনার সঙ্গে কথা বলতে এই মুহূর্তে, নাও নাও, কোনো একদিন দুদিন না, এক্ষুনি কথা বলতে চান উনি। দেখতে পাচ্ছেন কটা কার্ড এসছে, Eight of Wands, Knight of Swords, ঠিক আছে? উনি এখনই কথা বলতে চান আপনার সঙ্গে। বটম অফ the deck হচ্ছে টাওয়ার মুভমেন্ট। টাওয়ার মুভমেন্টে কিসের জন্য এসছে দেখি তো একটা কার্ড। ও মাই গড, ওকে, ওনার যে ইগো, আপনার যে পার্টনারের ইগো, একটা ফর গ্র্যান্টেড বলে আপনার পার্টনার আপনাকে ধরে নিয়েছিল যে আপনি ওনাকে ছাড়া কোনো জায়গায় মুভ করতে পারবেন না, আপনি ওনার জালের মধ্যে ফেঁসে আছেন, ঠিক আছে। ওনার একটা ধারণা ছিল যে উনি খুব সুন্দর, স্মার্ট, মানে খুব বেশি অ্যাট্রাকটিভ, আপনি ওনার প্রেমের জালে ফেঁসে আছেন, আপনি না বন্ধুদের সঙ্গে ঘুরতে পারবেন, না আপনি এনজয়মেন্ট করতে পারবেন, না আপনি একা থাকতে পারবেন। ওনার একটা বদ্ধ, একটা ভুল ধারণা, একটা ইগো, একটা দম্ভ ছিল, সেইটা কিন্তু ধীরে ধীরে ভাঙছে। তাছাড়া উনি বুঝতে পারছেন যে এটা উনিও ভালোবেসেছেন, এটা শুধু আপনারই একতরফা লাভ নয়। উনি মাইন্ড গেম, দুজনের মধ্যে যে মাইন্ড গেম চলে বা বেশি যে জিনিসগুলো চলে, উনি এটা বুঝতে পেরেছেন যে এটা মিউচুয়াল লাভ, আর এটা উনি খুবই ভালোবাসেন, আপনাকে ছাড়া উনি থাকতে পারছেন না। The tower movement, owner fuse উড়ে গেছে, ঠিক আছে। আপনি হয়তো অন্য জায়গায় ঘুরতে গেছেন বা ফোর অফ ওয়ান্স হতে পারে, বিয়ে বাড়ি, পৈতে বাড়িতে শাড়ি টাড়ি পরে বা পাঞ্জাবি পরে ফটো ফটো দিচ্ছেন, খুব হট ফটো দিচ্ছেন হয়তো, তো দেখে উনি হোশ উড়ে যাচ্ছে ওনার, কারণ ওনার মনে হচ্ছে যে হয়তো আপনি পাল্টে গেছেন, ঠিক আছে। ওনার যে একটা বিশ্বাস ছিল না যে আপনার প্রতি, যে আপনি কোনোদিনও চেঞ্জ হতে পারবেন না, ওনাকে ছাড়া কোথাও যাবেন না, কাঁদবেন সবসময় ওনার জন্য, ওনার পা ধরে থাকবেন সবসময়, ওনার যেতে দিবেন না, আমাকে বিয়ে করো, আমাকেই বিয়ে করো, হয়তো আপনি বলেছেন বারবার, আপনাকে হয়তো বারবার রিজেকশন দিয়েছে, কঠিনভাবে রিজেকশন দিয়েছে। তো ওনার সমস্ত মানে ইগো, দম্ভ, এই যে বিলিফ সিস্টেম যেগুলো ইউনিভার্স একদম মানে ভেঙে দিয়েছে। ওনার যে তাজ, একটা ইগোর তাজ ছিল মাথার উপর, একটা অহংকার ছিল, সেটা ভাঙছে, ঠিক আছে। তো উনি এই মুহূর্তে ছটপটাচ্ছেন, উনি এই মুহূর্তে চাইছেন যে আপনার সঙ্গে কথা বলে। উনি কিন্তু সেভেন অফ সোর্স, দেখে নি সেভেন অফ সোর্সটা কিসের জন্য এসছে। সেভেন অফ সোর্স উনি শান্তি চাইছেন এই মুহূর্তে। এই মুহূর্তে ওনার লাইফে শান্তি নেই। উনি না আপনাকে পুরোপুরি, আপনি না, এখন ব্যাপারটা হচ্ছে আপনি পুরোপুরি এখন অ্যাকসেপ্ট করতে পারছেন না, ঠিক আছে। উনি বুঝতে পারছেন এখানে 6 6 নাম্বার ব্যালেন্স ছিল না একদম, এখানে ওভার দিয়ে দিয়েছেন উনি, উনার মানে উনার অকাদের বাইরে আপনি দিয়েছেন। সত্যি কথা বলতে কথাগুলো একটু আমার মানে হার্শ বেরায় মুখ থেকে, মনে করবেন না, কারণ আমি সাইন, ফায়ার সাইন তো, এরিস রাশি আমার, তো আমি সেই মিষ্টি করে গুছিয়ে বলতে পারি না, এটা আমার একটা ড্রব্যাক, তো আমার কিছু করার নেই এখানে, তো শিখলেও পারছি না সত্যি বলছি, এটা ট্রান্সফরমেশন করতে হবে আমাকেও। তো যেটা সত্যি সেটাই আমি একদম বলি, এটা বলা উচিত নয়, বাট কী করবো, মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। তো যেটা দেখছি সেটা, উনি ব্যালেন্স ছিল না, আপনি এক্সট্রিমলি ওনাকে দিয়ে ফেলেছেন, এক্সট্রিমলি, যেখানে 1 সেখানে 20 100 দিয়ে দিয়েছেন, যেখানে ওনার মানে উনি ডিজার্ভই করেন না, ঠিক আছে। ব্যালেন্স ছিল না এখানে, আপনিই দিয়ে গেছেন, আপনিই দিয়ে গেছেন, উনি দিয়েছে, উনি না দেন না, উনি দিয়েছেন, রিটার্ন করেছেন, রিটার্ন করেছেন, একদম রিটার্ন করেনি সেটা বলবো না, করেছেন, বাট খুব কম মাত্রায়। যেখানে আপনি 100 দিয়েছেন সেখানে উনি 20 দিয়েছেন, বুঝেছেন, এইরকম ডিফারেন্স ছিল আপনাদের।
তো এই ডিফারেন্সটা তো ভালো না। এখানে এজেরও অনেকের ডিফারেন্স আছে, 20 বছর, 30 বছর, 5 বছর, 4 বছর, 2 বছর। এজটা নো ম্যাটার, লাভের ক্ষেত্রে এজটা নো ম্যাটার। তো দুজন যদি লাভ করে তো এজটা নো ম্যাটার, একতরফা লাভ হলে সেটা আলাদা ব্যাপার। তো এখানে উনি বুঝতে পারছেন যে এখানে ভালো উনি খুব বাসেন আপনাকে, আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন না। আর আপনার যে অনারেবল রূপটা, যেটা একটা ঢাকার মধ্যে আপনি বন্দি করে রেখেছেন, তিনি ওই ট্রফিটা মানে ভাবছেন মিসিং এনার্জি, যে আপনি কত আগে ভালো ছিলেন, মানে এখনও ভালো আছেন, বাট শো করছেন না আপনি। কাপটা খোলা নেই, দেখতে পাচ্ছেন কাপটা বন্ধ আছে। আর এখানে এঞ্জেলরা আপনাকে সাপোর্ট করছে এই মুহূর্তে। তো উনি বুঝতে পারছেন যে এখানে মানে আপনি হয়তো খুব বেশি রেগে গেছেন এই মুহূর্তে, বা আপনার মধ্যে খুব বেশি ম্যাচুরিটি চলে এসছে, বা আপনার মধ্যে হতে পারে আপনি এই মুহূর্তে পাথর হয়ে গেছেন। আপনার যে এখানে স্টোন, এখানে বাচ্চা আচ্ছা, অনেকে এখানে মাদার, মানে অনেকেই এখানে দেখতে পাচ্ছি যে আপনি হয়তো ওনার ওয়াইফ, আপনি হয়তো সেপারেশনে আছেন, নিজের মা বাবার কাছে চলে এসেছেন। হতে পারে আপনাকে কল করছে উনি যে বাচ্চাকে ফোন করা, বাচ্চাকে দেখবো, বাচ্চার ভিডিও কল, বাট আপনার ঘরে বোধহয় মানছে না এটা মনে হয়। অনেকেরই এখানে সেপারেশনে আছে, আপনার ফ্যামিলি মানছে না, আপনার মা মানছে না যে ওইরকম ছেলের হাতে আর দেবো না আমি। আর অনেকে যারা সিঙ্গেল আছেন, যারা সিঙ্গেল, তাদেরও আমি দেখতে পাচ্ছি যে আপনি পুরোপুরি নিজের মন মর্জি, ইমোশনাল আছে, বাট ইমোশনালটাকে আপনি শো করছেন না। তো আপনার মধ্যে যে চাইল্ড লাইক বিহেভিয়ারটা ওনার সঙ্গে যেটা করতেন, সেটা আপনি ওনাকে দেখাচ্ছেন না। আপনি সবাইকার সঙ্গে হাসছেন খেলছেন, বাট ওনাকে দেখাচ্ছেন না। তো এই জিনিসটা উনি খুব বিব্রত হয়ে যাচ্ছে, রাগও হচ্ছে ওনার মধ্যে, ওনার মধ্যে প্রচণ্ড রাগ হচ্ছে এই জিনিসটা, যে কেন আমাকে উনি শো করছেন না, কেন আমাকে দেখাচ্ছেন না। তো ফুলের এনার্জি নতুনভাবে বিগিনিং উনি করতে চাইছেন, বুঝতে পারছেন না যে কেমনভাবে বিগিনিংটা করব, কীভাবে করব। স্পাই করে যাচ্ছে সবসময়, আপনি কি করছেন না করছেন। দেখবেন এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুকে ওনাকে বেশি করে দেখা যাবে, বেশি করে অনলাইন, উনিও স্ট্যাটাস দিচ্ছেন দেখবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি উনি সবসময় আপনার দিকে নজর রেখেছে, আপনি কি করছেন না করছেন, আপনার কটা ভিউজ বাড়লো, আপনার কটা কি বাড়লো, সমস্ত জায়গায় কিন্তু উনি স্পাই জাল লাগিয়ে রেখেছে। তো সাবধান, আমি এখানে অনেকেই সাবধান করব যে অন্য অ্যাকাউন্ট থেকে ইয়ে আসতে পারে, রিকোয়েস্ট যদি আসে তো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, হয়তো আপনাকে টেস্ট নিতে পারে যে আপনি কতটা ওনার জন্য লয়াল আছেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি খুবই ভালোবাসেন, আর এই মুহূর্তে আপনার সঙ্গে ইউনিয়ন উনি চাইছেন। তো আরও দেখে নিই কী চাইছেন উনি। উনি বুঝতে পারছেন যে আপনি বারবার উনাকে লাভের অফার দিয়েছেন, উনি ওই টাইমটাতে অন্য জায়গায় মন লাগিয়ে বা ফেসেছিলেন। তো এই মুহূর্তে সেই যে আপনাকে যে রিজেক্ট করেছিল বা আপনাকে সেই মুহূর্তে ইগনোর করেছিল, সেইটার জন্য উনি এই মুহূর্তে সেই যে বন্ডিংটা ছিল সেই এই মুহূর্তে উনি দুঃখী হয়ে বসে আছেন। ওনার মনে হচ্ছে যে সব কিছু শেষ, সব কিছু শেষ, আর এখানে হয়তো আর উঠা যাবে না, আপনি বদলে গেছেন। আর এখান থেকে দেখুন ওনার মনে হচ্ছে এটা একটা বিগ সেপারেশন। সেপারেশনটা I think আপনি ভালো করেছেন, আমি বলবো বন্ধুরা আপনি খুব ভালো করেছেন। এই এনার্জিতে যারা আছেন না, যারা এই এনার্জিতে, আমি বলবো বেস্ট অফ লাক, ঠিক আছে। শুনুন, এখানে যেটা করেছেন খুব ভালো করেছেন আপনি। আপনি যদি কথা বলছেন না, আপনি যদি নিজের লাইফে খুশি হ্যাপি আছেন, আপনি স্ট্যান্ড নিচ্ছেন নিজের জন্য ধীরে ধীরে করে, সাইলেন্টলি স্ট্যান্ড নিচ্ছেন যদি, তো নিন, ঠিক আছে। এবারে রিলেশনটা দেখুন, রিলেশনটা ঠিক করার জন্য আগে আপনি নিজের জন্য টাইম নিন, হিল করুন নিজেকে, টাইম নিন, ছেড়ে দিন ওনাকে, ওনাকে ওনার মতো ছেড়ে দিন। যদি ওনা আপনার কপালে থাকে একদম আসবে, ঠিক আছে। কোনো কিছু করার দরকার নেই, করবেন এখানে শুধু নিজের জন্য, নিজের হ্যাপিনেস, নিজের মেডিটেশন করে 5Dতে আপনি ব্যালেন্স করবেন। এখানে 3Dতে দেখার দরকার নেই ওনার ছটপটানিনেস, ওনার মানে আপনার জন্য পাগলামি করছে বা কিছু করছে, কিচ্ছু দেখার দরকার নেই। ওনাকে বুঝতে দিন, ওনাকে এটা বুঝতে দিন যে আপনিও ভ্যালুয়েবল পারসন, আপনারও টাইম, এফোর্ট, আপনারও কমিটমেন্ট চাই, আপনি কোনো অ্যাড়া গ্যাড়া নাত্তু গ্যাড়া নয়। ওনাকে তো বুঝতে হবে, তাই না? বারবার আপনি যদি চান্স দিচ্ছেন, চান্সের পর চান্স, চান্সের পর চান্স দিয়ে যাচ্ছেন, উনি বারবার একই হারকাত করে যাচ্ছে, ওনার মধ্যে সুধার নেই, তো আপনাকে শক্ত হতেই হবে। আপনি যদি শক্ত না হন উনি শুধরাবে কী করে? এটা আপনাকে বুঝতে হবে। আপনার ভয় বারবার লাগে যে আমি যদি শক্ত স্টেপ নিই, উনি যদি আমার হাত থেকে চলে যায়, চলে যেতে দিন, চলে যেতে দিন। যদি ভালোবাসা থাকে, উনি, আপনি যেমন ওনার জন্য করেছেন, উনিও আপনার কাছে আসবেন, করবেন আপনার জন্য, তাই না? আপনি সবসময় দিয়ে যাবেন, আপনার মন যা চায় না যে উনি আপনার জন্য করুক, উনি আপনার জন্য ভালোবাসুক, উনি আপনার জন্য সব কিছু করুক। আপনি এখানে ওনার জন্য কোনো নেগেটিভ থট রাখবেন না, ঠিক আছে? যেটা বলছি ভালো করে শুনুন, কাউন্সিলিংয়েও আমি বলি, নেগেটিভ থট কোনো রাখবেন না। নেগেটিভ থটটা যত পারেন বার্ন টেকনিকে হাঁটান, নিজের হিলিং করুন, নিজেকে আরও ভালো করে উন্নতি করুন। উন্নতি কেরিয়ার লাইফে শুধু বলি না, কেরিয়ার লাইফটা তো একান্তই দরকার, মানি তো আমাদের খাওয়ার জন্য তো টাকা দরকার, খাওয়ারের জন্য তো মানি তো একটা, অনেকে বলে না দূর মানি এই ওই ওই ওই, অনেকে বলে, মানির নামে কখনো কিন্তু নিন্দা করবেন না, অনেকেই করে, ঠিক আছে। তো মানি হচ্ছে খাবারের সোর্স, তো মানি তো আমাদের দরকার, একটা জীবনের একটা পার্ট। তাছাড়া আমাদের জীবনের part soul self, body self, সব সেলফই আছে, তো ওইগুলোকেও আপনারা প্লিজ ইয়ে করে রাখুন, ভালো করে হিল করুন ওগুলোকে। 3-4টে জিনিসে হিল করুন, কাজ করুন, মানিতে করুন, বডিতে করুন, সোলে করুন, মাইন্ডে করুন, হার্টে করুন, ব্যাস।
নিজের নিয়ে থাকুন, টোটালি ওনাকে স্পাই করাও বন্ধ করে দিন। উনি খুব এখন দুঃখী আছেন, যেটা বললাম ফলো করুন, দেখুন কাজ হয়ে যাবে। যারা personal reading session, twin flame session, twin flame সেশনের মধ্যে যারা যারা মানে টুইন ফ্লেম ইনারও করছেন, ঠিক আছে, ইনারও করছেন অথচ আপনাদের ইউনিয়ন বা কোনো কিছু দেখতে পাচ্ছেন না, তো সেশন নিতে পারেন নিজের হিলিংগুলো। দেখুন এখানে ইউটিউবে যেগুলো বলা হয় সেগুলো তো পুরোপুরি বলা হয় না, কিছু কিছু জিনিস, অনেক কিছু জিনিস ভিতরে আছে, ডিপ ডাউন অনেক কিছু আছে, তো সেইগুলো আপনাদের শিখতে হবে, সেগুলো একটা সেশন নিতে হবে। তো আপনারা যদি নিতে ইচ্ছুক হয় তো নেবেন। যারা ট্রু টুইন ফ্লেম তাদের উদ্দেশ্যে বলছি, সোলমেট বা কার্মিকদের নয়। এমনি নর্মাল সেশন আপনারা নিতে পারেন হিলিংয়ের জন্য, সেটা আলাদা ব্যাপার, বাট এগুলো টুইন ফ্লেমের একটু আলাদা কিছু কিছু জিনিস আছে সেগুলো। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.